আসসালামু আলাইকুম, আমি নাজিমা, Nazimas recipe-তে আপনাদের সকলকে স্বাগত। আমরা ওটস বিভিন্ন রকমভাবে খাই, বিশেষ করে বাচ্চারা প্যানকেক খেতে ভালোবাসে, কিন্তু সেটা যদি ময়দার করা হয় সেটা আনহেলদি হয়। এইভাবে যদি ওটস দিয়ে বানানো হয় সেটা খেতেও ভালো লাগবে আর খাওয়াটাও ভালো, একদমই সফট হয়। আসুন তাহলে দেখি কিভাবে বানাই। প্রথমে নিয়ে নিচ্ছি আমি দু কাপ ওটস। আমি একদম প্লেন ওটসটা নিয়েছি। দিয়ে দেবো এক কাপ ফেটানো টক দই, দিয়ে দেবো এক কাপ পানি, দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। নিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো যাতে ওটসটা ফুলে যায়, নরম হয়ে যায়। একবার এইভাবে ওটসটা বানিয়ে দেখবেন বাচ্চারা খেতে কিন্তু ভীষণই পছন্দ করবে। এমনিতে বাচ্চারা ওটস খেতে চায় না, এইভাবে প্যান কেক করে দেবেন ময়দার পরিবর্তে। দেখুন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, দশ মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ চিলি ফ্লেক্স। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ অরিগানো। অরিগানোটা অবশ্যই দেবেন বাচ্চাদের জন্য যদি বানান, কারণ অরিগানো দিলে একটা পিজার মতো ফ্লেভার চলে আসে, সেটাতে বাচ্চাদের খুব বেশি পছন্দ হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে খুব বেশি পাতলা করবেন না ব্যাটারটা, দেখুন ঠিক এরকম ঘনত্বটা রাখতে হবে, নাহলে কিন্তু প্যানকেকটা ফেটে যাবে তৈরি করার সময়। দিয়ে দিলাম এক চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে রিফাইন্ড অয়েল বা বাটার দিতে পারেন, তাতেও হবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। বানানোটা ভীষণই সহজ আর খুব কম তেল মশলায় একটা হেলদি খাবার তৈরি হয়ে যায়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বাচ্চাদের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সে একবার তৈরি করে দেবেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু বেকিং সোডা, দিয়ে উপর থেকে একটু পানি দিয়ে দিচ্ছি সোডাটা ফরম্যাট হওয়ার জন্য। দিয়ে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। নিয়ে এগুলো ফ্রাই করে নেব। খুব কম সময়ে তৈরি হয়ে যায় একটা হেলদি খাবার, খুব কম তেল মশলায়। দেখুন ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, পাতলা করলে যখন প্যানকেকটা করা হবে তখন কিন্তু প্যানকেকটা ভালো হবে না, ফেটে যাবে উল্টানোর সময়। খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম ফ্রাইং প্যানে, দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আমি দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে সমান করে চারিদিকে একটু ফ্ল্যাট করে দিচ্ছি। আপনারা সবসময় এই প্যানকেকটা তৈরি করার সময় মিডিয়াম থেকে লো ফ্লেমেই গ্যাসটা রাখবেন, নাহলে তলাটা পুড়ে যাবে, উপর থেকে কাঁচা থাকবে। দেখুন এইভাবে একটু সমান করে দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কালো জিরে। কালো জিরেটা খাওয়া খুবই ভালো সারা শরীরের জন্য, আর এটার ফ্লেভারটাও খুব সুন্দর, প্যানকেকের মধ্যে সুন্দর একটা ফ্লেভার চলে আসে, দেখতেও ভালো লাগে কালো জিরেটা দেওয়ার জন্য। উপর থেকে ছড়িয়ে দিয়ে এটা আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
দু মিনিট হয়ে গেছে, দেখুন আমি ঢাকনা খুলে নিয়েছি। উপর উপরটা যখন এইভাবে শুকিয়ে যাবে তখন বুঝতে হবে প্যানকেকটা একদিকটা হয়ে গেছে। দিয়ে উল্টে দেবো, দিয়ে একটু হাতা দিয়ে এইভাবে চেপে চেপে দেবো যাতে ভিতরটাও ঠিক করে সিদ্ধ হয়ে যায়। এইভাবে চেপে চেপে দিয়ে আরো দু মিনিট মতো অপেক্ষা করব, করে উল্টে দেবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে উল্টে পাল্টে আমি বাকি সব প্যানকেকগুলো রেডি করে নেবো। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল ওটসের প্যানকেক। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এইভাবে সব প্যানকেকগুলো তৈরি করে নিয়েছি। দেখতে খুব ভালো লাগছে আর খাওয়াটাও খুব ভালো, একদমই নরম। চার পাঁচ ঘন্টা রেখে দিলেও শক্ত হয় না। আপনারা সন্ধ্যেবেলা ইফতারে তৈরি করে এটা সেহরিতেও খেতে পারেন, তাতে কোনো রকম শক্ত হবে না। যে কোনো চাটনি বা দই হলেই কিন্তু এটা খাওয়া হয়ে যায়। আর বাচ্চাদের জন্য যদি তৈরি করেন সেক্ষেত্রে সামান্য একটু চিনি দিয়ে দেবেন আর চিলি ফ্লেক্স গোলমরিচটা স্কিপ করবেন, তাহলেও হবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব।